সুপ্রভাত বন্ধুরা, আবারও চলে আসলাম তোমাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে, নতুন একটা দিনের সাথে। আজকে কি, আজকে একটা স্পেশাল দিন, সেটা হচ্ছে আজকে আমার মেয়ের মানে তৃষার বার্থডে। তা এখন যাচ্ছি আমি বাজার করতে। কালকে রাত্রিবেলায় কিছুটা তো বাজার করে নিয়ে এসেছি, তোমরা দেখেছো। আর এখন বাদবাকি যে জিনিসগুলো আনা হয়নি সেগুলো আমরা আনতে যাচ্ছি। তা চলো তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো। আর আমার মেয়েটাকে কিন্তু তোমরা আশীর্বাদ করতে কেউ ভুলো না, ঠিক আছে? চলো আমি বাজারে যাচ্ছি। আর আজকের ভিডিওটা, আজকের ব্লগটা কিন্তু স্পেশাল হতে চলেছে, তোমরা কিন্তু অবশ্যই দেখো, কেউ স্কিপ করে দেখো না। চলো আজকে দেখতে থাকো। আর এই দেখো আমি চলে এসেছি তৃষার জন্য মিষ্টি কিনতে। আর এইটা হচ্ছে আমাদের এখানকার সব থেকে বড় মিষ্টির দোকান। ভ্যারাইটিস রকমের স্টক আছে, তোমরা দেখে শেষ করতে পারবে না, এত স্টক এই মিষ্টির দোকানে। এটা হচ্ছে আমাদের চাকদার সব থেকে বড় মিষ্টির দোকান। আর এই দোকানের নাম হচ্ছে মহাপ্রভু। এত সুন্দর মিষ্টি আর এত সুন্দর খেতে, তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও মিষ্টিগুলো দেখতে কেমন লাগছে আর দোকানটা কেমন, অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তাহলে তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো, পাশে থাকো, আর এইভাবেই আমাদেরকে সাপোর্ট করে যেও। চলো দেখতে থাকো। আর তারপরে চলে আসলাম আমি মেয়ের জন্য কেক কিনতে। এই দেখো, এইটা হচ্ছে এইবার মেয়ের বার্থডের কেক। কেমন হয়েছে দেখতে? আমার তো ভীষণ পছন্দ হয়েছে। তবে এই কেকটা কিন্তু মেয়েকে সারপ্রাইজ দেওয়ার জন্য রেখেছিলাম, ও জানেই না যে আমি গিয়ে কেক অর্ডার দিয়ে এসেছি। খুব সুন্দর লাগছে কেকটা, আমার তো খুব ভালো লাগছে। তারপরে এ দেখো টুম্পা বাড়িতে রান্না করা আরম্ভ করে দিয়েছে। এদিকে পটল ভাজছে, এদিকে পাঁচ রকমের যে ভাজাগুলো হয় সেগুলো ভাজার জন্য রেডি করেছে, এদিকে পোলাও করার জন্য চাল রেডি করেছে, পাঁপড় ভাজা, আর পায়েসের জন্য এই দেখো ঘি দিয়ে গোবিন্দভোগ চালটা মাখিয়ে রেখেছে। টুম্পার না প্রচণ্ড শরীর খারাপ, এই জন্য টুম্পার ভয়েস দিতে পারলো না। প্রচুর মানে গলাটাই পুরো বসে গেছে, কথা বলতে পারছে না। বাধ্য হয়ে আমি ভয়েস দিলাম। আর মেয়েরও খুব শরীর খারাপ জানো, এই দেখো স্যালাইন জল করে দেওয়া হয়েছে, মেয়ে সেটা খাচ্ছে। মানে বাড়ি শুদ্ধ সবার শরীর খারাপ লেগে রয়েছে। আর যথারীতি মেয়ের খাবার থালা মোটামুটি রেডি করে দিয়েছে টুম্পা আর আমার ওই বন্ধুর বউ।
আর এই দেখো, মেয়ের জন্য আমি আর টুম্পা গিয়ে জামা কিনে এনেছি। এই জামাটা পরবে মেয়ে দুপুরবেলায় আমরা যখন ওকে আশীর্বাদ করব। তোমরা তো এর আগের দিন দেখেছই, আমি মেয়ে টুম্পা তিনজনে মিলে মলে গিয়েছিলাম। সেখান থেকে মেয়ে পছন্দ করে নিজের মতো একটা জামা কিনেছে। তবে এই জামাটা কিন্তু ওকে সারপ্রাইজ দেওয়ার জন্য রেখেছিলাম। কেমন হয়েছে জামাটা? এই কালারটা কিন্তু আমার খুব পছন্দ। আর এই দেখো, মেয়ের খাবার পুরো রেডি। কেমন লাগছে দেখতে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। প্রচুর কিছু করেছিল টুম্পা ওর জন্য। আর এই দেখো, এই হচ্ছে সেই মিষ্টি, তারপরে পায়েস, তারপরে চাটনি, তারপরে ডাল, তারপরে কাতলা মাছ, তারপরে মুরগির মাংস, অনেক কিছু করেছিল টুম্পা। স্যালাডটা কিন্তু সাজিয়েছিল আমার ওই বন্ধুর বউ, মানে আমার ওই বৌদি। আর এই দেখো পাঁপড় ভাজা, তার সঙ্গে ছিল সাদা ভাত, পোলাও, মাছ ভাজা, পাঁচ রকম মিষ্টি, পাঁচ রকমের ভাজা, প্রচুর কিছু ছিল। আর আমি এইদিকে মেয়েকে দেখো আশীর্বাদ করছি। তোমরাও কিন্তু আমার মেয়েটাকে আশীর্বাদ করো, যেন ও মানুষের মতো মানুষ হতে পারে, ও যেন সুস্থ থাকে। দেখো, আমার জীবনে তো মেয়ে ছাড়া আর কেউ নেই, তোমরা তো সবাই যেন আমার একটাই মেয়ে। আমি চাই যে আমার মেয়েকে আমি যেন জীবনে প্রতিষ্ঠিত করে তুলতে পারি। মেয়ে সন্তান মানেই এই না যে ওকে পড়াশোনা করাবো আর বিয়ে দিয়ে দেবো, এরকম চিন্তাভাবনা আমার মাথায় কোনোদিনই ছিল না আর এখনও নেই। আমার জীবনে না খুব ইচ্ছা আছে যে আমার মেয়েটাকে আমি মানুষের মতো মানুষ করব। তোমরা কিন্তু সবাই আমার মেয়েটাকে আশীর্বাদ করো। আর এই দেখো, আমি মেয়ের জন্য এই যে চেনটা বানিয়েছি সেইটা মেয়েকে পরিয়ে দিচ্ছি। তৃষা কিন্তু জানতো না জানো যে আমি ওর জন্য এই যে চেনটা বানিয়েছি। বিশ্বাস করো, আমি যখন ওকে চেনটা পরিয়ে দিচ্ছি তখন না ও পুরো চমকে উঠেছে, মানে পুরো আশ্চর্য হয়ে গেছে যে আমার পাপা আমার জন্য চেনটা বানিয়েছে। তবে সত্যি কথা বলছি, চেনটা কিন্তু আমি একা দিইনি, টুম্পাও কিন্তু এর ভিতরে অনেক টাকা দিয়েছে আমাকে এই চেনটা বানানোর জন্য। তোমরা আমার মেয়েটাকে আশীর্বাদ করো, আমাদের সঙ্গে থেকো, এইভাবেই আমাদের পাশে থেকো। তোমরা খুব সুন্দর সুন্দর কমেন্ট করছো, আমার না খুব ভালো লাগছে। আমার ভিডিও করার জন্য মোটিভেশন আরও বেড়ে গেছে শুধুমাত্র তোমাদের এই এত সুন্দর সুন্দর কমেন্টের জন্য। আর দেখো, বাড়ির সবাই মেয়েকে আশীর্বাদ করে নিচ্ছে, তার সঙ্গে তোমরাও কিন্তু আশীর্বাদ করতে ভুলো না। তাহলে চলো দেখতে থাকো, সঙ্গে থাকো, পাশে থাকো, আর এইভাবেই আমাদের সাপোর্ট করো।
আর সত্যি কথা বলতে কি জানো, আমার এই বন্ধুটা আর আমার এই বন্ধুর বউ, মানে আমার বৌদি, দুজনা মিলে প্রচুর হেল্প করেছে। শুধু জন্মদিন বলে না, এর আগেও তোমরা দেখেছো টুম্পার যখন শরীর খারাপ হয়েছিল অপারেশনের সময়, আমার কেউ ছিল না পাশে, একমাত্র আমার এই বন্ধু আর বন্ধুর বউ কনস্ট্যান্ট আমার পাশে দেয়ালের মতো খাড়া হয়েছিল। সত্যি বলছি, এদের উপকার আমি জীবনেও ভুলবো না। মেয়ের জন্মদিন বলে কথা, আর আমার বন্ধু বন্ধুর বউ আসবে না, এটা হতে পারে? মেয়েকে আশীর্বাদ করলো, আর মেয়েকে না খুব ভালোবাসে ওরা, প্রচণ্ড ভালোবাসে। আর এই দেখো, এটা হচ্ছে মেয়ের বান্ধবী। আমার মেয়ে বলছে আমার বান্ধবী আমাকে আশীর্বাদ করবে। আমি বললাম, আরে বাবু, বান্ধবীরা কোনোদিন আশীর্বাদ করে? মেয়ে বলছে যে না, আমাকে তাহলেও একটু পায়েস অন্তত খাইয়ে দেবে। আর এই দেখো আমাদের গুবলু সোনা। এদিকে আমরা সবাই মিলে খেতে বসে পড়লাম। টুম্পা বলল, না অনেক বেলা হয়ে গেছে, এবার তোমরা খেয়ে নাও। আর এই দেখো মেয়ের বার্থডেতে কি কি রান্না হয়েছে সেটা তো তোমাদের অবশ্যই বলবো। আর বৌদি দেখো পুরোটা নিজে হাতে করেছে। এদিকে মা আর দিদি মিলে মাংসগুলো ধুয়ে দিচ্ছে, এদিকে মাসি কাটাকুটি করে দিচ্ছে, তারপরে এইদিকে আবার আমার দুটোই দিদি হয়, এরাও কাটাকুটি করে দিচ্ছে। সত্যি কথা বলতে কি জানো তো, সবাই হেল্প করেছে। আর এগুলো হচ্ছে আমাদের তৃষার বান্ধবী। ওরা না দেখো এই বেলুনটা দিয়ে কি সুন্দর করে সাজিয়েছে, এক ফোঁটাও আমাদের হাত দিতে দেয়নি। আমাকে বলছে, না আঙ্কেল তোমরা কিন্তু আসবে না, আমরা সবাই মিলে আমার বান্ধবীর জন্মদিনে এই বেলুন দিয়ে সাজাবো। সত্যি বলছি, বিশ্বাস করো, ওইটুকুনি বাচ্চাগুলো এত সুন্দর করে সাজিয়েছে, আমি এটা কল্পনাও করতে পারিনি। যারা যারা এসেছে আমার বাড়িতে নেমন্তন্ন যাদের ছিল, তারা সবাই বলেছে যে এই গেটটা কে সাজিয়েছে। গেট তো না, মানে মেয়ে যেখানে কেক কেটেছে সেই জায়গাটা কে সাজিয়েছে। আমি বললাম যে আমার মেয়ের বান্ধবীরা সাজিয়েছে। সত্যি ওরা না ভীষণ ভালো। আর তৃষা ওদের হচ্ছে বেস্ট ফ্রেন্ড, মানে তৃষাকে সবাই ভালোবাসে। এদিকে বৌদির রান্না এখনও শেষ হয়নি, সেই বিকেল থেকে যেন একা হাতে পুরোটা করা আরম্ভ করেছে। সত্যি পাশে এরকম মানুষ থাকার খুবই প্রয়োজন। আর আমার যে কটা বন্ধুবান্ধব আছে তারা সত্যি ভীষণ ভালো, আমাকে প্রচুর হেল্প করে।
এদিকে মেয়েও কেক কাটার জন্য বারে বারে বলছে যে আমার সব বান্ধবীরা চলে এসেছে, পাপা মা তুমি তাড়াতাড়ি আসো, এখন কেক কাটবো। তখন টুম্পা সবাইকে বলল যে তোরা দাঁড়া এখানে, তৃষা এখন কেক কাটবে। তাহলে চলো তোমরা এরকমভাবেই আমাদের পাশে থাকো, সঙ্গে থাকো, দেখতে থাকো আর এনজয় করতে থাকো।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to you.
দেখেছো তো মেয়ের জন্মদিনটা কিভাবে সেলিব্রেট হচ্ছে? আমার কিন্তু খুব ভালো লেগেছে। কেন বলো তো? মেয়ের আনন্দই আমাদের আনন্দ, তাই না? প্রত্যেকটা বাবা মার কাছে সন্তান যদি আনন্দ পায়, এর থেকে বড় আনন্দের কিছু নেই আর, তাই না বলো তোমরা? আর চলো আজকের মেনুতে কি কি ছিল একবার তোমাদের বলে দিই। সেরকম কিচ্ছু ছিল না, একদম নর্মাল। ফ্রায়েড রাইস ছিল, চিকেন কষা ছিল, স্যালাড ছিল, চাটনি ছিল, মিষ্টি ছিল, পাঁপড় ছিল আর কেক ছিল। এই ছিল আজকের মেনু। তোমরা এইভাবেই সঙ্গে থাকো, পাশে থাকো আর দেখতে থাকো। আর হ্যাঁ, পায়েসের কথা তো বলতেই ভুলে গেছিলাম, পায়েসও ছিল কিন্তু সঙ্গে। প্রচুর আনন্দ করেছে আমার মেয়ে সেই দিনকে। আর তৃষাকে কেমন দেখতে লাগছে কমেন্টটি কিন্তু অবশ্যই জানিও তোমরা।
হ্যালো গাইস, এটা আমার মাসি। মাসি মাসি মাসিটা হাসো হাসো মাসি। এই যে এটা আমার জেম্মা। আর হচ্ছে গে এগুলো ললিতা, এগুলো ললিতা, এই যে ললিতা চুল ঠিক করছে। এখানে তো রূপসী সুন্দরী, দেখো। খাও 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 গে যা, খা গে যা। ও ও গাইস অপমান।
सर से पैर तलक बेतहाशा हुस्न से भरे, पैरों में पायल की बेड़ी से बंध के मैं ना रहने वाली। मैं अलहड़पुरवा के जैसी हूँ, परदेसों तक बहने वाली। मुझे गहनों से बढ़ के सपनों की चाहत है, जिन सपनों को सच हो जाने की आदत है। कट्टी है मेरी मर्दों से यारी फिल्मों के पर्दों से। सर से पैर तलक बेतहाशा हुस्न से भरे।